অধ্যাপক ডাক্তার আনোয়ারুল হক সাহেব, উপস্থিত বিশেষ অতিথি আমার সহকর্মী বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব আবু ওয়াহাব আকন্দ, বিশেষ অতিথি বিএনপির সহ ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুল বারী জ্ঞানী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট আরিফা জেসমিন, রাবেয়া আলী, জেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা সাবেক এমপি জনাব আশরাফ উদ্দিন সাহেব, সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান সাহেব, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহফুজুর রহমান মাহফুজুল হক, সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের তালুকদার সহ জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক বৃন্দ, বিভিন্ন উপজেলা এবং পৌর সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ, জেলা বিএনপির সদস্য সচিব, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর রফিকুল ইসলাম হেলালি, উপস্থিত উপজেলা এবং পৌর বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক বৃন্দ, অঙ্গ সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক বৃন্দ, দূর দূরান্ত থেকে আগত আমার প্রিয় ভাই এবং বোনেরা, গণমাধ্যমের সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ যাবৎ আজকে আমরা এই মাঠে সমাবেশ করছি। আপনারা অনেক দূর থেকে ভোরবেলা রওনা হয়ে এই সমাবেশে যোগ দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। এখন বিকেল হয়ে যাচ্ছে, সেই কারণে অনেকে ক্লান্ত এবং ক্ষুধার্ত বটে। সেই জন্য আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমাদের অনেক নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আজকের এই সমাবেশ আপনারা জানেন যে কেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের দল, জনগণের কাছে ওয়াদাবদ্ধ, জনগণের সমস্যা নিয়ে কথা বলাই হচ্ছে বিএনপির দায়িত্ব। আমরা গত ছয় মাস শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে আমরা কোনো কর্মসূচি দেই নাই, কারণ এই বর্তমান যে সময়টা চলছে এটা অত্যন্ত স্পর্শকাতর একটি সময় এবং খুব কঠিন এবং একটি জটিল সময়। এই কঠিন, জটিল এবং স্পর্শকাতর সময়ে আমরা আমাদের দলীয় কর্মসূচি পালনে সংযমী ছিলাম। আপনারা জানেন, গত পনেরো বছর এই আওয়ামী লীগ অবৈধভাবে জনগণের মতামত ছাড়াই দেশ শাসন করতে গিয়ে দেশটাকে তছনছ করে ফেলেছিল। দেশের আইন শৃঙ্খলা বলে কিছু ছিল না। দেশের দেশের নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল। গণতন্ত্র নাই, আইনের শাসন নাই, মানুষের পেটে লাথি মেরে আওয়ামী লীগের লোকেরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য আকাশ চুম্বী ছিল। আওয়ামী লীগের লোকেরা সিন্ডিকেট করে জিনিসপত্রের দাম বাড়িয়ে তারা নিজেদের পকেট ভর্তি করেছে, জনগণের পকেট কেটেছে। দুর্নীতি লুটপাট করে তারা দেশে বিদেশে অবৈধ সম্পদের পাহাড় গড়েছে। আর জনগণ দিন দিন গরিব থেকে আরো গরিব হয়েছে। কাজ ছিল না, মানুষের ঘরে ছিল হাহাকার, গণতন্ত্র নাই, অধিকার নাই। এরকম পরিস্থিতিতে আমরা পনেরো বছর এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন করেছি। সেই আন্দোলন করতে গিয়ে নেত্রকোনা সহ সারা বাংলাদেশে আমাদের হাজার হাজার নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, মামলার শিকার হয়েছে, হয়রানির শিকার হয়েছে, জেল খেটেছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে। গত জুলাই আগস্টের আন্দোলনেও নেত্রকোনা সহ সারা বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছে। এই নেত্রকোনার নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমি তাদের নেত্রকোনায় সতেরো জন নিহত হয়েছে শুধু জুলাই আগস্টে, এর আগে পনেরো বছরের হিসাব তো আছেই। আমি সকলের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করে বলতে চাই, জনগণের সেই আন্দোলন ব্যর্থ হয়নি। আমরা আগে আমি বলছিলাম যে নির্যাতন নিপীড়ন উপেক্ষা করে আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই আন্দোলন আমরা সূচনা করেছিলাম, চালিয়ে গিয়েছি। পরিণতিতে কি হয়েছে? নেতাকর্মীদের সাথে সাথে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকেও এই আওয়ামী লীগ সরকারের অবর্ণনীয় দমন নিপীড়নের মুখোমুখি হতে হয়েছে। যিনি বাংলাদেশের সর্বাপেক্ষা জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের কোন নির্বাচনে তার পরাজয়ের কোন ইতিহাস নাই। এরকম একটি নির্যাতিত নিপীড়িত নেত্রীকে, এরকম একটি জনপ্রিয় নেত্রীকেও আওয়ামী লীগ সরকারের নির্যাতন নিপীড়নের শিকার হতে হয়েছে। ওয়ান ইলেভেন সরকারের মিথ্যা মামলায় ফরমায়েশি সাজা দিয়ে হাসিনা তার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়ে বেগম খালেদা জিয়াকে জেলে পাঠিয়েছিলেন, জেলে ভরেছিলেন এবং তার জামিনের অধিকার কেড়ে নিয়ে, তার চিকিৎসার সুযোগ কেড়ে নিয়ে তাকে পঁচিশ মাস জেলে আটক রেখে তাকে মৃত্যুর মুখোমুখি করে দিয়েছিল। সে কথা আমরা ভুলে যাইনি। আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে তার স্বামীর স্মৃতি বিজড়িত সেই ক্যান্টনমেন্টের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছিলেন। কিন্তু পাঁচই আগস্ট জনগণের ধাওয়া খেয়ে শেখ হাসিনা সেই গণভবন ছেড়েছেন তো বটেই, দেশ ছাড়া হয়েছেন। জনগণের সেই ইতিহাস জনগণ তৈরি করেছে। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে হাসিনা যে প্রতিহিংসা চরিতার্থ করেছিল, পাঁচই আগস্ট জনগণ তার জবাব দিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশে থাকতে পারেন নাই, তিনি ভারতের আশ্রিতা হয়ে আছেন। সেখানে তিনি ভারতের আশ্রিতা হয়ে আছেন। আজকে দেখলাম গতকালকে ভারতের একটি পত্রিকা ইন্ডিয়া টুডে তারা জনমত জরিপ করেছে। সেই জনমত জরিপে দেখা যাচ্ছে ভারতের পঁচপান্ন শতাংশ মানুষ, অর্থাৎ ফিফটি ফাইভ পার্সেন্ট মানুষ চায় না শেখ হাসিনাকে ভারত সরকার ভারতে আশ্রয় দিক। তারা চায় শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠিয়ে ফেরত পাঠিয়ে শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করুক। শেখ হাসিনার স্থান বাংলাদেশেও নাই, ভারতেও নাই, বিশ্বের কোথাও নাই। কারণ তিনি খুনি, তিনি সন্ত্রাসী, তিনি গণহত্যাকারী, তিনি গণশত্রু। তার যে অপরাধ, সেই অপরাধ আজকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে। আপনারা জানেন, দুদিন আগে জাতিসংঘ এই বাংলাদেশের হাসিনা আমলের যে মানবাধিকার লঙ্ঘন করে হয়েছিল সেটার তদন্ত করতে এসেছিলেন জাতিসংঘের একটি টিম। সেই টিম ফিরে গিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেই প্রকাশে স্পষ্টতই উল্লেখ আছে যে শেখ হাসিনার নির্দেশেই হত্যাকাণ্ড হয়েছে, মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং মানব মানবতা বিরোধী কর্মকাণ্ড হয়েছে। অর্থাৎ বাংলাদেশের মানুষ পনেরো বছর যাবৎ যে কথাটি বলে এসেছে, বিএনপি যে কথাটি পনেরো বছর যাবৎ বলে এসেছে, তার আন্তর্জাতিক স্বীকৃতি মিলেছে এই জাতিসংঘের রিপোর্টের মাধ্যমে।
এখন এই আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে খুনি, সেই খুনিকে ভারত আশ্রয় দিয়ে সেই খুনির প্রশ্রয়দাতা হিসেবে চিহ্নিত হবে কিনা সেটা ভারত সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে। আমরা অবিলম্বে শেখ হাসিনাকে ফেরত চাই, আমরা অবিলম্বে খুনি হাসিনাকে ফেরত চাই, আমরা অবিলম্বে এই গণশত্রু হাসিনাকে ফেরত চাই। বাংলাদেশে মাটিতে তার বিচার হবেই হবে, কোন শক্তি দিয়ে তার বিচার কেউ কেউ রুখে দিবে। আমরা দেখেছি ভারতের প্রধানমন্ত্রী সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রে গেছেন, ভালো কথা। ভারতের মানুষ ভারত আমেরিকার মাটিতে তার প্রধানমন্ত্রী তার প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবে, সেটাও স্বাভাবিক কথা। কিন্তু আমরা দেখলাম শেখ হাসিনার পোষ্যপুত্র আওয়ামী লীগের নেতাকর্মীরা ওয়াশিংটনের সেই হোয়াইট হাউসের সামনে ব্যানার নিয়ে welcome Modiji, welcome Modiji বলছেন। আমার তাদেরকে জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, আপনারা কি বাংলাদেশের নাগরিক না ভারতের নাগরিক? আজকে তারা বাংলাদেশের নাগরিকত্ব, এই কারণেই তাদের চলে যাওয়া উচিত। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের স্বার্থ কখনো দেখে নাই, তারা ভারতের দালালি করার জন্যই বাংলাদেশের রাজনীতি করেছে। এই জন্যই শেখ হাসিনা ক্ষমতায় থাকতে বলেছিলেন, ভারতকে যা দিয়েছি চিরদিন ভারত তা মনে রাখবে। আর এখন ভারতের নেতাদের মুখে শুনেছি, হাসিনাজি ভারতকে যা দিয়েছে সে কারণে ভারত চিরদিন নাকি হাসিনাকে মনে রাখবে। খুব ভালো কথা। তাদের প্রেম, ভারতের প্রেম শেখ হাসিনার সাথে, বাংলাদেশের মানুষের সাথে না। কিন্তু বাংলাদেশের মানুষ ভারতের জনগণের সাথে প্রেম করতে চায়, বন্ধুত্ব করতে চায়, ভালোবাসা করতে চায়। সেই সিদ্ধান্ত ভারতকে নিতে হবে যে বাংলাদেশের মানুষের সাথে তারা সম্পর্ক করতে চায় নাকি শেখ হাসিনার সাথে তারা সম্পর্ক করতে চায়। আমরা সব সময় আমাদের দরজা খোলা রেখেছিলাম, কিন্তু ভারত সেদিকে পা বাড়ায় নাই। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এখন পর্যন্ত ভারত বাংলাদেশের যে গণ অভ্যুত্থান হয়ে গেছে এটাকে স্বীকৃতি দেয় নাই। তাদের বডি ল্যাঙ্গুয়েজেও স্বীকৃতি মিলে নাই, তাদের কথাবার্তাতেও স্বীকৃতি মিলে নাই। আমরা অবিলম্বে ভারতকে বলবো, এই বাংলাদেশের জনগণের ছাত্রের যে গণ অভ্যুত্থান হয়ে গেল তার প্রতি সম্মান প্রদর্শন করার জন্য একটি বিবৃতি দেওয়া উচিত তাদের। যাই হোক, আমি সেই প্রসঙ্গে বলতে গেলে আরো অনেক দীর্ঘ বক্তব্য এসে যাবে। শুধু এটুকু বলতে চাই যে আজকে ভারত আজকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতির চ্যাপ্টার শেষ হয়ে গেছে। এই চ্যাপ্টার আর কখনো অন হবে না। যারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে তাদের রাজনীতি বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনগণ মেনে নেবে না। বন্ধুগণ, হাসিনা সিন্ডিকেট করে এই দ্রব্যমূল্য দাম বাড়িয়েছিল, সেই সিন্ডিকেটের ভাগ তার ভেটিতে ভেঙেও দিয়ে পড়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস, আমরা আশা করেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার এই সিন্ডিকেট ভাঙবে এবং জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আমাদের এই দ্রব্যমূল্যকে নিয়ে আসবে। আমরা সরকারকে সহযোগিতা করতে চেয়েছিলাম, সরকার সহযোগিতা চেয়েছে কিনা ব্যক্তিগতভাবে আমি জানি না, কিন্তু আমরা দেখতে পেয়েছি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সেই আগের অবস্থানেও আছে, কোনো কোনো জায়গায় আরো বেড়ে গেছে। আমরা বিএনপি জনগণের রাজনীতি করি, দিন শেষে আমরা জনগণের সাথে কথা বলি, বসি, চা খাই, কথা বলি। তারা তখন বলে বিএনপি আওয়ামী লীগ আমলে আপনারা তো বলেছিলেন আওয়ামী লীগ না থাকলে দ্রব্যমূল্য আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে, আজকে আওয়ামী লীগ নাই, কেন দ্রব্যমূল্য আজকে বেড়ে বেড়েই চলেছে? আমাদের জবাব আমরা দিতে পারি না। কিন্তু আজকে এই জনসভার মধ্য দিয়ে জনগণকে সাথে নিয়ে আমরা সরকারকে বার্তা দিতে চাই, অবিলম্বে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে, এই বাজার সিন্ডিকেট ভাঙতে হবে। যারা এই সিন্ডিকেটের হোতা, যারা চাঁদাবাজি করে, তাদেরকে সে যেই হোক না কেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় দিতে হবে। আমরা আজকে এই জনসভার মধ্য দিয়ে সরকারকে বার্তা দিতে চাই, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে হবে, চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি বন্ধ করতে হবে, প্রশাসনকে কঠোর হাতে এটা নিয়ন্ত্রণ করতে হবে। আজকের এই জনসমাবেশের মাধ্যমে আমরা সরকারকে বার্তা দিতে চাই, অবিলম্বে নির্বাচনের রোড ম্যাপ দিতে হবে। ধীরে ধীরে ছয় মাস পার হয়ে গেছে, আমরা ছয় মাস কোনো কথা বলি নাই। আমরা সরকারকে বলেছিলাম যে যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচন দিন। অন্য সময় তো একটা সরকার অবসানের পরে তিন মাসের মাথায় নির্বাচন হয়। আমরা এবার বলেছিলাম যৌক্তিক সময় তিন মাসের মধ্যে আমরা নির্বাচন চাই নাই। কেন চাই নাই? কারণ আওয়ামী লীগ পনেরো বছরে এই প্রশাসনকে, এই রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে চুরে চুরমার করে দিয়ে তারা একটি ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই ফ্যাসিবাদ কায়েম থাকা অবস্থায় সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সেই জন্য আমরা সরকারের কাছে বলেছিলাম প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। ছয় মাসে আমরা নির্বাচনের রোড ম্যাপ পাই নাই, বরঞ্চ এক একজনের মুখ থেকে এক এক রকম ধারণা পেয়েছি। সেই ধারণাগুলো একটার সাথে আরেকটা সাংঘর্ষিক। সেই জন্য আমরা বলেছি যে ছয় মাসের মাথায় এসে আমরা সেই সরকারকে বার্তা দিচ্ছি, অবিলম্বে নির্বাচন দিতে হবে, ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশের নির্বাচন দিতে হবে। এর মধ্যে সংস্কার করুন, সংস্কার কাজেও আমরা আপনাদেরকে সহযোগিতা করব, নির্বাচনের কাজেও আমরা সহযোগিতা করব। নির্বাচন একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য, বিশ্বাসযোগ্য নির্বাচন করার জন্য তিন থেকে চার মাসের বেশি সময় লাগার কথা নয়। সেটা সেই লক্ষ্যে, সেইটার জন্য যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কার করে আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন। বাংলাদেশ।